নমস্কার বন্ধুরা, Saanvi cooking vlog-এর আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ঝিঙে আর মুগ ডাল দিয়ে একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমেই আমি আগে থেকে এক কাপ পরিমাণে সোনা মুগ ডাল পাঁচ থেকে দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটা জল ঝরিয়ে বেটে নিতে হবে। বেটে নেওয়া হয়ে গেছে। এইরকম একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর ডালটা ম্যারিনেট করে নিতে হবে। তাই জন্য একটা পাত্রে ডালটা ঢেলে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। আর দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে। তবে আপনারা যদি একটু ঝাল খেতে পছন্দ করেন তাহলে মুগ ডালের সঙ্গে দুটো লঙ্কা দিয়েও বেটে নিতে পারেন। এরপর এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। এবার একে একে সব বড়াগুলো ভেজে নিতে হবে। প্রথমে এইভাবে বড়ার শেপে একটা চামচে করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর এক সাইড ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর অপর সাইডটাও উল্টে ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজা হতে থাক, এই সময় আমি ঝিঙেগুলো কেটে পরিষ্কার করে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের ঝিঙে নিয়েছি। এবার ঝিঙেগুলো দু সাইড থেকে আগা ও গোড়া বাদ দিয়ে এইভাবে ছোট টুকরো করে কেটে নিতে হবে, যাতে আমাদের ঝিঙের খোসা ছাড়াতে একটুও অসুবিধে না হয়।
এইভাবে আমি দুটো ঝিঙের খোসা ভালোভাবে ছাড়িয়ে নেব। দুটো ঝিঙে ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এইভাবে ঝিঙেগুলো চার টুকরো করে তারপর আবারও এইভাবে ছোট টুকরো করে কেটে নিতে হবে। সব ঝিঙেগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপর যে বড়াগুলো ভাজতে দিয়েছিলাম সেগুলো সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে নিয়ে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি মুগ পোস্ত কোনোদিনও না বানিয়ে থাকেন, অবশ্যই বানানোর অনুরোধ রইল। এটা গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। সব বড়াগুলো ভেজে তুলে নেয়ার পর আমি আরও এক টেবিল চামচ পরিমাণে তেল অ্যাড করে দিলাম। তবে এই রান্নাটা আপনারা সরিষার তেলেই বানানোর চেষ্টা করবেন। এরপর তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। এরপর ফোড়নটা একটু ভেজে নিয়ে অ্যাড করে দেব কেটে রাখা ঝিঙে। এবার ঝিঙেগুলো একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার অ্যাড করে দেব স্বাদ মতো নুন। আবারও সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। এবার দিয়ে দেব একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার ঢেকে রেখে দেব দু মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই সময় একটা মশলা বানিয়ে নিতে হবে। সেই জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে পোস্ত। এবার এটা শুকনো ঘুরিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। দু মিনিট মতো ঢেকে রাখার পর ঢাকনা সরিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ঝিঙেটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপর অ্যাড করে দেব বেটে রাখা পোস্ত।
আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। এইভাবে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিলেই হবে। এই রান্নায় মশলা কষানোর খুব বেশি প্রয়োজন নেই। এক মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর অ্যাড করে দেব পরিমাণ মতো জল। এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণে জলের ব্যবহার করেছি। এবার জল দিয়েও সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। আর জলের পরিমাণ একটু বেশি রাখতে হবে, কারণ বড়াগুলো দেওয়ার পর জলটা অনেকটাই শুকিয়ে যায়। এবার গ্রেভিটা যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে সেই জন্য ঢেকে রেখে দিলাম দুই থেকে তিন মিনিট মতো। ফিরে আসলাম তিন মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। এবার ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে অ্যাড করে দিতে হবে। আবারও সব কিছু একসঙ্গে মিক্স করে নেব। সবশেষে দিয়ে দেব স্বাদ মতো চিনি। যে কোনো নিরামিষ রান্নায় একটু চিনি দিলে এর স্বাদ আরও বেশি বেড়ে যায়। এবার দু মিনিট মতো এইভাবেই ফুটিয়ে নিতে হবে। একদম শেষে দিয়ে দেব সামান্য পরিমাণে কাঁচা সরিষার তেল। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এক মিনিট মতো ফুটিয়ে নেব। এক মিনিট পর ঢাকনা সরিয়ে দিয়েছি। মুগ পোস্ত একদম রেডি। আপনারাও এই রেসিপিটা এইভাবে বানিয়ে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা পাত্রে সার্ভ করে নেব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এইরকমই নিত্য নতুন রান্নার আপডেট পেতে Saanvi cooking vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।